ভাই, একটা কথা বলুন তো, রিকশাওয়ালা মামা বা রাজমিস্ত্রিরা তো রোদে পুড়ে হাড়ভাঙ্গা খাটুনি খাটে, তবুও তারা কেন গরিব? আর বিল গেটস বা এলন মাস্ক কি মাটি খাটে না? তাহলে তারা এত টাকার মালিক কিভাবে? পার্থক্যটা গায়ের জোরে না দোস্ত, পার্থক্যটা এইখানে। আজ আমি ধনী এবং গরিবের পাঁচটি এমন অভ্যাসের কথা বলবো যা শুনলে আপনি চেয়ার থেকে লাফ দিয়ে উঠবেন, গ্যারান্টি। নাম্বার ওয়ান, বড়লোক বনাম বড়লোক হওয়া। আমরা যারা মধ্যবিত্ত বা গরিব, হাতে কিছু টাকা এলেই ভাবি পাশের বাসার ভাবিকে কিভাবে দেখাবো। দামি দামি ফোন, বাইক, ইএমআই এর কিস্তিতে জীবন শেষ। কিন্তু ধনীরা, তারা কাউকে দেখানোর জন্য খরচ করে না। তারা টাকা জমিয়ে এমন কিছু কেনে যা পরে তাদের আরও টাকা এনে দেয়। নাম্বার টু, সম্পদ বনাম দায়। সহজ কথায় বুঝেন, যে জিনিস আপনার পকেট থেকে টাকা বের করে এনে সেটা হলো দায় বা লায়াবিলিটি, আর যা আপনার পকেটে টাকা ঢোকায় সেটা সম্পদ বা অ্যাসেট। গরিবরা কিনে লায়াবিলিটি আর ধনীরা কিনে অ্যাসেট। আপনি শেষ কবে এমন কিছু কিনেছেন যা আপনাকে উল্টা টাকা ইনকাম করে দেয়, ভাবুন তো। নাম্বার ফোর, আয়ের উৎস। আপনার ইনকাম সোর্স কতটা? একটা মানে ওই মাসের এক তারিখে বেতন। সাবধান ভাই, যদি কাল চাকরিটা যায় পরশু কি খাবেন? ধনীরা কখনোই এক ঘাটের জল খায় না, তাদের মাল্টিপল ইনকাম সোর্স থাকে। চাকরি গেলেও ব্যবসা আছে, ব্যবসা লস হলে ভাড়া আছে। আপনার কি আছে? নাম্বার ফোর, ঘাড়ের উপরের অংশ। আমরা বাসে ট্রেনে বসে কি করি? ফানি video দেখি আর হাসি। আর বিল গেটস বছরে পঞ্চাশটা বই পড়ে। ওয়ারেন বাফেট দিনের চল্লিশ ভাগ সময় পড়েন। তারা জানে পকেটের সাইজ তখনই বাড়বে যখন ব্রেনের সাইজ বাড়বে। তাই ফালতু স্ক্রল বাদ দিয়ে আজ থেকেই নতুন কিছু শেখা শুরু করুন। নাম্বার ফাইভ, অজুহাত বনাম অ্যাকশন। গরিবরা বলে আমার কপাল খারাপ, বাপের টাকা নাই, সরকারি কিছু করে না। আর ধনীরা বলে যা নাই আমি এখন কি করতে পারি। তারা অজুহাত দেয় না, অ্যাকশন নেয়। জীবন আপনার, চয়েসও আপনার। আপনি কি সারা জীবন অভিযোগ করবেন নাকি আজীবন বদলাবেন? video টি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর আপনার কোন বন্ধুকে বা আপনার কোন কাছের মানুষকে সফল দেখতে চান তাদের কাছে অবশ্যই video টা শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।